এটা কি?
সবুজ পালক আছে, কাগজ ভিতর যে কোনো কাগজ রোল করবেন, এটা ম্যাজিক করে দিলে চেঞ্জ হবে, কিছু নাই।
আচ্ছা
ঢাকা দিবেন, এটা ম্যাজিক করে দিলে এটা ছোটো ছোটো হয়ে যাবে এটা।
আচ্ছা, ছোট ছোট হয়ে যাচ্ছে।
গুসকরার সবথেকে বড় উৎসব হলো রটন্তী কালী পুজো। তো এবার মানে এবছরে হয়েছে সাতাশে জানুয়ারি উদ্বোধন হয়েছে। আর প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশীতে এই রটন্তী কালী পুজোটাই হয়। তো আমি এখন মেলাতেই রয়েছি, আজ দেখতে এসেছিলাম, তো মন্দিরের সামনে রয়েছে এখন, ঠিক আছে। তো চলো এই রটন্তী কালী পুজো করলে কী হয় সেটাও তোমাদেরকে বলছি, আর এই ঘটনাটা একটু তোমাদেরকে বলি। দেখো, রটন্তী কালী পুজো অনেকেই জানে, আবার অনেকেই জানেন না যে রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, মানে প্রচার হওয়া। এই বিশেষ দিনেই দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়, আর এই তিথিতেই মুক্তকেশী মায়ের মহিমা সর্বস্তরে রটিত হয়ে থাকে। আবার কেউ বলেন এই দিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। শাস্ত্রমতে যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় রাধা মত্ত হয়েছিলেন, ঠিক সেই সময়ে একদিন দুপুরে গোপিনীরা তার বাঁশির আওয়াজ শুনে চমকে উঠেছিলেন। তখন গোপিনীরা বনের দিকে ছুটে গিয়ে দেখলেন যে সামনে ইষ্ট মূর্তি রয়েছে। শ্রী রাধাই যে স্বয়ং আদ্যাশক্তি তা সেদিন বুঝে গেছিলেন এই গোপিনীরা। সেদিন স্মরণ করেই বিশেষ তিথিতে পালিত হয় এই রটন্তী কালী পুজো। তবে একটা কথা বলে রাখি, যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে, যারা দাম্পত্য সুখ পাননি, যাদের প্রেম বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় এই রটন্তী কালী মায়ের আরাধনা করলে অবশ্যই কিন্তু ফল পাবেন। আর এখন আমি যেখানটায় রয়েছি দেখতে পাচ্ছ একদম মায়ের মন্দিরে রয়েছি। অনেকেই পুজো দিতে আসছেন সকাল থেকে, সবসময় মানে রাত্রি বারোটা পর্যন্ত পুজো চলবে আর কি। আর এই মায়ের কাছে আসলে কেউ কিন্তু খালি হাতে ফিরে যান না। আর চলো তোমাদেরকে এতক্ষণ তো এই মায়ের কাহিনিটা বললাম, আর এবারে তোমাদেরকে বলি যে তোমরা যখন আসবে এখানে কীভাবে আসবে, ঠিক আছে। তো দেখো, যখন আসবে তোমরা গুসকরা যদি ট্রেনে আসো, তো গুসকরা বাস স্ট্যান্ড থেকে যেটা তোমার বোলপুর রাস্তা যাচ্ছে সেই রাস্তা ধরে আসতে হবে। যে কোনো টোটোওয়ালাকে বললে পরেই নিয়ে চলে আসবে, একদম যেটা ব্রিজের ঠিক নিচে, যেটা কুনু নদী আছে সেই ব্রিজের নিচে। আর আমি এখন মন্দিরের সামনেই রয়েছি। তবে এখানে গাড়ি পার্কিং যেটা নেয় সেটাও তোমাদেরকে বলবো কত কি গাড়ি পার্কিং নেয়। এখানে গান বাজছিল, বুঝতেই পারছো একটা পুজো হচ্ছে, মানে এখানে সাউন্ড আসছে কিছু, তো আমি সেই জন্য ভয়েস দিলাম না। আর মন্দিরের পেছনটায় রয়েছে এই যে কুনু নদী, সামনে একটি ব্রিজ চলে গেছে দেখতে পাচ্ছ। বাসটা যেদিকে যাচ্ছে এটা গুসকরার দিকে আসছে, আর পেছন দিয়ে এই রাস্তাটা হচ্ছে বোলপুর অথবা চানক কাটোয়া এই রাস্তাগুলো যা যাচ্ছে। তো এটা হচ্ছে সেই কুনুর নদী। তো যখন বর্ষার সময় যখন জল আসে তো এই একদম মন্দির সব ভরে যায়, এই মন্দির পর্যন্ত একদম জল উঠে যায়।
আর এটা হচ্ছে পার্কিংটা দেখে নাও তোমরা, এই যে এটা পার্কিং। তো এখানে পার্কিংয়ের অনেক রেট আছে, কুড়ি টাকা বোধহয় বাইক, টোটো বোধহয় পঞ্চাশ টাকা, আর সাইকেল দশ টাকা। তো চলো আমরা মেলাটা ঘুরি এখন, তোমাদেরকে দেখাবো সব কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন এই মেলাতে রয়েছি, এই গুসকরাতে। তো এখানে মানে সমস্ত ম্যাজিশিয়ানদের যেসব জিনিসগুলো মানে ম্যাজিক খেলা দেখানো হয়, সমস্ত কার্ড বা অনেক কিছু রয়েছে আর কি। তো এই দাদার কাছে জেনে নিচ্ছি, দাদা কী কী আছে একটু বলুন তো, যেমন একটা দেখান একটু। এটা কি?
সবুজ পালক আছে, কাগজ ভিতর যে কোনো কাগজ রোল করবেন, এটা ম্যাজিক করে দিলে চেঞ্জ হবে।
আচ্ছা
হলুদ আছে, হলুদ আসবে। আবার ঢুকিয়ে দিলাম, এটা ম্যাজিক করে দিলে তাহলে চেঞ্জ হবে। এটা
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা নিলে শেখানো হবে। একশো কুড়ি টাকা দাম আছে।
একশো কুড়ি টাকা।
এটা কিনবেন তাহলে শিখিয়ে দিয়ে আপনিও করতে পারবেন। ব্ল্যাক গুটি আছে না, ব্ল্যাক গুটি আছে, কিছু নাই, ঢাকা দিবেন, এটা ম্যাজিক করে দিলে এটা ছোটো ছোটো হয়ে যাবে।
আচ্ছা, ওটা মানে কেনার পরে শিখিয়ে দেওয়া হবে।
এটা
আচ্ছা, ছোটো ছোটো হয়ে যাচ্ছে। এটা কি দাম আছে?
এটাও একই দাম একশো কুড়ি।
একশো কুড়ি টাকা।
এটা নিয়ে যান। ধরুন ডিম আছে, রাখবেন, জাদু করলে পাখি হবে, ষাট টাকা। ধরুন সাদা আছে, স্টান দিলে টাকা হয়ে যাবে, আর মুছলে সাদা হবে।
আচ্ছা, ওটা ষাট টাকা। এটা কত দাম আছে?
এটাও ষাট টাকা আছে।
আচ্ছা,
হ্যাঁ, প্লাস্টিক কয়েন আছে, রাখবেন, এটা ম্যাজিক করলে আসল কয়েন হবে। এটা এটা নিয়ে যান, এটা পঞ্চাশ টাকাতে পাবেন।
হুম, ঠিক আছে, ওটাই, ওটা ওটা একটা নেবো, ঠিক আছে।
শিখিয়ে দিয়ে হবে, কিনবেন তাহলে শেখানো হবে, অনেক রকম জিনিস আছে ছোটো বড়।
হ্যাঁ, সে তো শেখাতেই হবে। আর বাস ওটা জানলাম। আর কি কি আছে এমনি আপনাদের একটু বেশি দামের মধ্যে কি কি আছে ওটা?
এইসব নিয়ে যান, এটা ঘরে গ্লাসও করতে পারেন। তিনটে ফুল তিনটে গ্লাস থাকবে, এটা যে কোনো একটা রাখবেন।
আচ্ছা
এটা অন্য জিনিসও রাখলেও কাজ হবে। এটা রাখবেন, মানে জাদুগুলো নিচে চলে এসছে।
আচ্ছা
এটা মানে এরপর রাখলাম, এরপর ঢাকা দিলে উপর দেখলে এটা নিচে আসবে। এই ফুলটা এখানে না রেখে এখানে রাখি, লাস্টে জাদু করলে এখানে আসবে।
আচ্ছা,
এটা একবার শিখে দিলে ঘরে গ্লাসও করতে পারেন।
এ এটার কি দাম আছে?
একশো চল্লিশ টাকা এটা।
এটা একশো চল্লিশ টাকা। আচ্ছা, আর আপনাদের দোকানের নাম কি?
ম্যাজিক মেকার সব।
মানে আপনারা কি মেলাতেই বসেন না অন্য কোথাও আছে এমনি?
হ্যাঁ, না না, আমাদের গোয়াতে আছে হোলসেলার মাল।
হ্যাঁ, গয়াতে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ ম্যাজিক দেখালো, আর আমি এখান থেকে একটা জিনিস নেবো আর কি। তোমাদের তোমাদের এতক্ষণ দেখালাম যে ম্যাজিক খেলাগুলো, আর আমি একটা নিচ্ছি। এবারে তোমরা চাইলে নিতে পারো। এটা গুসকরাতে রটন্তী যে মেলাটা রয়েছে রটন্তী কালী, সেই মেলাতেই আমি কিন্তু রয়েছি, ঠিক আছে। চলো আমি নিয়ে নিই ওটা। তো অনেকেই হয়তো জানে না যে এই গুসকরার রটন্তী কালী তলাটা কোথায় বা মেলাটা কোথায়। কিচ্ছু জানার দরকার নাই, আমি বলে দিচ্ছি। আপনারা যেদিকে আসবেন, যেদিক থেকে আসুন না কারণ, যেদিকেই আসবেন, ধরুন আপনারা আসছেন ট্রেনে, ট্রেনে যদি আসেন আপনাদেরকে প্রথমে গুসকরা স্টেশনে নামতে হবে। গুসকরা স্টেশন থেকে টোটো পেয়ে যাবেন, কুড়ি টাকা ভাড়া নেয়। যদি বেশি বলে আপনারা চাপবেন না, আপনারা একটু এগিয়ে চলে আসবেন, হেঁটে চলে আসবেন। ওখান থেকে বলবেন আমাদেরকে মেলা মেলাতে নিয়ে চলুন, তাহলেই নিয়ে চলে যাবে। ওটা হচ্ছে গুসকরা থেকে যেটা বোলপুর রোডে যাচ্ছে সেই রোডে। আর যদি বাসে আসেন, বর্ধমান থেকে যদি বাসে আসেন, তাহলে যদি বোলপুরের লাইনের বাসে চাপেন তাহলে কিন্তু আপনারা বাস স্ট্যান্ডে নামবেন না, বাসেই চেপে থাকবেন। ওই বাসটা কিন্তু আবার বোলপুর যখন যাবে দেখবেন ওই রাস্তা ধরেই যাবে। জিজ্ঞেস করেন যে মেলার ওপরটা দিয়ে যাবে কিনা, মানে যে ব্রিজটা আছে কলেজ রোডটা দিয়ে যাবে কিনা। এটা হচ্ছে কলেজের সামনে আর কি। যারা বোলপুরের এই দিক থেকে আসবেন তারা কিন্তু একদম ওই কলেজ রোডেই নামবেন, ব্রিজটা পার করেই নামবেন। হ্যাঁ, আর তা না হলে বাস স্ট্যান্ডে নেমে আবার আপনাদেরকে পিছিয়ে যেতে হবে। গুসকরা কলেজ বললেই যে কেউ চিনবে। আর বাইকারে আসলে পরে গাড়ি পার্কিং নেবে সত্তর টাকা। ওটা কিন্তু ওই কলেজ যেখানে জিজ্ঞেস করবেন যে দাদা কলেজটা কোথায়, গুসকরা কলেজ, ওই কলেজটা পার করি, কলেজের রাস্তা দিই, কলেজটা পেরোলেই মেলা, কলেজের সামনে গেলেই মেলাটা দেখতে পাবেন। আর এবছরের মেলাতে কী কী বসছিল সেটাও বলে দিচ্ছি। দেখো এবছরের মেলাতে কড়াই, হাতা, খুন্তি, কাটারি বিভিন্ন রকম জিনিস রয়েছে। তো তার মধ্যে থেকে আমি একটি হাতুড়ি নিলাম, বেশ পছন্দ হলো। একশো টাকা দাম পড়েছিল, ওরা একশো তিরিশ বলেছিল, আমি একশো টাকা দিয়ে নিলাম, সস্তাতেই পেয়েছি। আর এই দিকটা আমরা তো বিকালের দিকে গিয়েছিলাম, তো বিকালের দিকে যাওয়ার জন্য বেশ মেলাটা ভালো করে দেখতে পেলাম। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছিলো, তারপর আমরা বাড়ি এসেছিলাম। আর এই দিকে পাশে দেখো, এখানে কিন্তু যেগুলো পাথরের মূর্তি, পাথরের মূর্তি, শিবলিঙ্গ, এইসব পাথরের জিনিসগুলো রয়েছে। কাঠের জিনিসও আছে হয়তো ওই সাইডে, তো আমি সবটা যাইনি। আমরা ঠাকুর মন্দিরে ছিলাম, এখানে বটি, খুন্তি, ছাকনা অনেক কিছু রয়েছে এবং দাম এমন কিছু দাম নয়, যেটা দেখলাম সস্তার মধ্যেই রয়েছে। আর এদিকে দেখো সব চীনামাটির কাপ, তারপর প্লেট, বিভিন্ন রকমের এইসব আইটেমগুলো রয়েছে। তো খুব সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু, তো আমি আনতে চেয়েছিলাম কিন্তু দেখলাম না, ওটা আনলে ভেঙে যাওয়ার ভয় থাকবে, কারণ একটা হাতুড়ি নিয়েছি লোহার, আরও কয়েকটা জিনিস নিয়েছিলাম বাচ্চাদের জন্য। এই যে আমি নিয়েছি এই দোকানটা থেকে। তো হাতুড়িটার দাম বলেছিল একশো তিরিশ টাকা, কমের মধ্যে হয়েছে। খুন্তি, ছাকনা অনেক কিছুই রয়েছে আর কি। তো এটা কোথায় পড়ছে, এটা যখন তোমরা ওই কলেজ রোড থেকে পেরিয়ে এসে যখন যেটা ওই ইয়েটা নামবে ব্রিজটার পাশ দিয়ে, তখন কিন্তু এগুলো পাবে। এই এই দোকানগুলো ওইখানেই আছে আর কি, যেখানে মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকান থেকে একটু পার করে গিয়েই ডান দিকে ঢুকে যাবে, ডান দিকে ঢুকলে পরেই এই দোকানগুলোকে পেয়ে যাবে। আর এগুলো দেখো কানের, তো যেসব মেয়েরা এই ধরনের কানের পছন্দ করে তাদের জন্য দেখালাম। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে কিন্তু, দুর্দান্ত। এটা কোনখানটায়? এটাও ঠিক ওইখানেই, মানে যে ঢালটা থেকে নামছো আর কি, ব্রিজটার ঠিক পাশেই, ব্রিজটা ডান দিকে যেখানে মিষ্টি দোকানগুলো আছে, মানে যখন দোকান নামবে মেলাতে, তো মেলাতে না ওই রাস্তাটা দিয়ে নামলে পরে ডান দিকে চলে আসবে মিষ্টি দোকান, ঠিক ব্রিজের কাছাকাছি বড় বট গাছ আছে একটি, বট গাছের ঠিক পাশেই এই দোকানটায়। এখানে বিভিন্ন রকমের জুয়েলারি দোকান ইয়ে রয়েছে আর কি। আর তার পাশেই রয়েছে দেখতে পাচ্ছ ঠাকুর দেবতার ছবি, তারপরে শিবলিঙ্গ, পাথরের সব পাথরের মূর্তি এইসব রয়েছে আর কি। হুম আর এর পাশেতে আরও অনেক কিছুই রয়েছে, তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু গণেশ, বিভিন্ন রকম আরও ওইদিকে আছে, আমি অতটা যাইনি কারণ আমাদের সন্ধে হয়ে গিয়েছিলো, তাই যেতে পারলাম না। আর ঠিকানা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো তোমরা যারা আসতে চাইছো তোমরা কীভাবে আসবে, বাই কারে যদি আসো সেটাও রাস্তা বলে দিয়েছি, আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সব ভালো থেকো। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।